মহালয়ার পূর্ণ লগ্নে প্রতি বছরের ন্যায় আপনি গঙ্গায় তর্পণ করতে আসেন, কি বলবেন?
দেখুন, এটা পূর্বপুরুষদের উদ্দেশ্যে, তাদের শান্তি কামনার, আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে প্রতি বছরই আমরা মহালয়ার এই পূর্ণ লগ্নে আমরা রীতি অনুসারে সকলেই গঙ্গায় উপস্থিত হয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। সেই তর্পণের মধ্য দিয়ে আমরা আগামী এক বছর তাদের আশীর্বাদ নিয়ে আমরা চলি, যেমন সকলের মঙ্গল হোক এই প্রার্থনাই আমরা করি গঙ্গায় দাঁড়িয়ে। এবং সূর্যদেব, দেবাদিদেব শিব, মা গঙ্গা শরণাপন্ন হই, যাতে পিতৃপুরুষরা তাদের আত্মার শান্তি থাকে এবং তারা স্বর্গলোক থেকে যেন আমাদের আশীর্বাদ। এইটুকুই মহালয়ার উদ্দেশ্যে প্রার্থনা। দেবীপক্ষের আজকে সূচনা, মা দুর্গার কাছে প্রার্থনা করি রাজ্যের সমস্ত মানুষ যেন সুখ শান্তি শ্রীবৃদ্ধি হয় এবং রাজ্যের যেন মঙ্গল হয়।
দেখি এখন কে কখন হয়। ধন্যবাদ দাদা।